এই যে রাজনীতিবিদদের ঐক্যের পরে ধর্মীয় নেতাদের একটা সম্প্রীতি, যে না, আমরা যে কথাটা বলেছি, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, ইসলামও সম্প্রীতির কথা বলে। জোর করে কাউকে মুসলমান বানাবে, জোর করে কাউকে ধর্ম পালন করাবে, এই সুযোগ ইসলামে নাই। যারা সংখ্যালঘু অমুসলিমদের নেতৃত্ব ছিল তারাও স্পষ্ট বলেছে যে আমরা বাংলাদেশে ভালো আছি, আমাদের উপর কোনো টর্চার হচ্ছে না, আমরা আগের চাইতে ভালো আছি। যে কারণে আমাদের সেখানে একসাথে হতে হয়েছে। ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতির ধর্ম, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। তারপরেও তারপরেও অমুসলিম নেতৃত্ব একথা স্বীকার করছে এদেশে তাদের জুলুম, তাদের উপরে জুলুম অত্যাচার হচ্ছে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতের মিডিয়া অহরহ বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বলে তথ্য সন্ত্রাস চালাচ্ছে, প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে, যার কারণে আমাদের বসতে হয়েছে। কেন জানেন? এক কসাই মোদি, তার সরকার একটা বাহানা খুঁজতেছে যে কোনোভাবে বাংলাদেশে আগ্রাসন চালানো যায় কিনা, আর ওই তার অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য ব্যবহার করতেছে বাংলাদেশের একটা জঙ্গি সংগঠন, তার নাম ইসকন। ইসকন সম্পর্কে আমরা আগে থেকেই জানি, কিন্তু দেশের মানুষ জানতো না। এই যুবকরা ইসকন সম্পর্কে জানে না। আগে তারা ছোটখাটো অকারেন্স করেছে, ছোটখাটো দুর্ঘটনা ঘটিয়েছে। এবার তারা কি করেছে? আরে যে আদালতে মানুষ নিরাপত্তার জন্য যায়, যে আদালতে মানুষ ন্যায় বিচারের জন্য যায়, যে আদালতে মানুষ অধিকারের জন্য যায়, যে আইনজীবী মানুষের অধিকারের পক্ষে লড়াই করে, যে আইনজীবী আদালতে আর্গুমেন্ট করে তার ক্লায়েন্টের পক্ষে, আদালতে মামলা মুভ করে, মামলা রুজু করে তার ক্লায়েন্টের পক্ষে, মানুষের অধিকারের জন্যে আদালত প্রাঙ্গণে একজন মুসলিম আইনজীবীকে এতটা নির্মমভাবে হত্যা করা হয়েছে, একথা একথা প্রমাণ করে তাদের এই হত্যাকাণ্ডের মাধ্যমে একথাই প্রমাণিত হয় ইসকন ভয়াবহ সন্ত্রাসী সংগঠন। আমরা এতদিন এই জাতিকে বোঝাতে পারি নাই, আইন শৃঙ্খলা বাহিনীকেও বোঝাতে পারি না, এখন সবাই বুঝতেছে। হঠাৎ করে এক শহরে দশ বিশ হাজার জমা হয়ে যায়, আবার হাতে দেখবেন যে ছুরি। আমরা যদি হাতে পতাকা নিয়ে মাঠে নামি কয় জঙ্গি, আর ওরা ছুরি নিয়ে মাঠে নামতেছে, তারপরেও জঙ্গি হয় না। বক্তৃতা কি করতেছে, স্লোগান কি দিতেছে, কতটা উস্কানিমূলক। কয়েকটা একটা মুসলমান ধর, ধরে ধরে জবাই কর।
উস্কানিটা কত ভয়াবহ দিতেছে। আমি তো মাঝখানে অবাক হয়ে গেছি, এমন এক জেলায় বিশাল প্রোগ্রাম করেছে, ওই জেলায় তাদের সংখ্যাও হয়তো দু চার হাজার হবে না। তা আমার একজনে বলতেছে, হুজুর তাদের সংখ্যা কম, তবে আগে যারা জয় বাংলা স্লোগান দিছে এখন ওরা জয় শ্রীরাম স্লোগান দিতেছে। এই জন্য জয় শ্রীরামের পাল্লা ভারী হয়ে গেছে। কেন ইসকন, কেন কসাই মোদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে কেন? আমি শুধু এই কেনর জবাব দিয়েই শেষ করে ফেলবো। কেন বাংলাদেশের বিরুদ্ধে কেন? এবং এই যে আমরা মনে করতেছি, আমরা যে মনে করতেছি ইসকন এবং নরেন্দ্র মোদী ভারত বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, অনেক শিক্ষিত সমাজ বলবে হুজুর এটা অমূলক, এটা অবাস্তব, আপনারা বাড়াবাড়ি করতেছেন, বাড়াবাড়ি করতেছে। আজকে দেখো অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা ঢাকার মিছিল করেছে বাংলাদেশের পক্ষে। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা মিছিল করেছে ভারতের বিরুদ্ধে। হুজুর ওরাও বুঝে নাই, ওরাও বুঝে নাই। জানো ভারত দিল্লির খবর জানো? হায়দ্রাবাদ একটা স্বাধীন রাষ্ট্র ছিল, এক রাতে আগ্রাসন চালিয়ে তারা হায়দ্রাবাদ দখল করে নেয়। কাশ্মীর একটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্রের শেষ পর্যন্ত স্বায়ত্ত শাসন বাতিল করে সেখানে সেনা পাঠিয়ে রাষ্ট্রটাকে দখল করে ফেলেছে। কে বলেছে অমূলক? আর এই কাজগুলো তো তারা এই জন্যই করছে, তারা মূলত রাস্তা বের করতে চায় কি করে বাংলাদেশে আগ্রাসন চালাবে, বাংলাদেশটা দখল করবে। আর ইসকন তাদের হাতে ব্যবহৃত হচ্ছে। ইসকন হিন্দু সমাজের লোকদের হাতে, হিন্দু সমাজের লোকদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে, হিন্দু ভাইদের ব্যবহার করতেছে। আমরা এই কথাই বলে দিয়েছি হিন্দু সমাজকে, আপনারাও ইসকনের পাদা ফাঁদে পা দেবেন না। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, তিপ্পান্ন বছরে এদেশে ধর্মের নামে কোনো মারামারি হয় নাই আজ পর্যন্ত। জোর করে আপনাদের মুখ দ্বারা কেউ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করে নাই। অথচ আপনি দেখেন ইন্ডিয়াতে মুসলমান যুবকদের ধরে জোর করে তার মুখ দিয়ে জয় শ্রীরাম উচ্চারণ করার চেষ্টা করা হয়েছে। অমুসলিম সংখ্যালঘু যারা আছো, শুধু নিরাপদ নয়, শুধু নিরাপদ নয়, তোমরা জামাই আদরে বাংলাদেশে বসবাস করতেছো। তোমরা ইসকনের পাতা ফাঁদে পা দেবে না। আমি প্রধান উপদেষ্টার সামনে বলেছি, এর পরেও যদি কোথাও অমুসলিমরা নিরাপত্তাহীনতায় ভোগে। পাঁচই আগস্টে পাঁচই আগস্টে অনেক থানা ক্লোজ, অনেক থানায় আগুন জ্বলতেছে, ভাঙচুরের শিকার, থানায় আইন শৃঙ্খলা বাহিনী নাই। পাঁচই আগস্টে টুপি দাড়িওয়ালা মুসলমান যুবকেরা অমুসলিমদের গির্জা মন্দির উপাসনালয় পাহারা দিয়েছে। তোমরা নিরাপত্তাহীনতায় ভোগলে আমরা তোমাদের পাহারা দেব, রাষ্ট্র তোমাদের পাহারা দেব। ইসকনের পাতা ফাঁদে পা দিলে আমরা কিন্তু চুপচাপ বসে থাকবো না। কেন নরেন্দ্র মোদী ষড়যন্ত্র করতেছে? এক নম্বর কারণ, গত ষোলো বছরে সবচাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামায়ে কেরাম। আমি তো শুধু শুরুর কথা বললাম যে আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ কতটা জুলুম সহ্য করেছে। তেরোতে দেখো শাহবাগে জমায়েত হলো, কিছু ব্লগার, কিছু নাস্তিক মুরতাদ লোকেরা সেখানে বিপুল পরিমাণ জমায়েত হওয়ার পরে তারা সেখান থেকে আল্লাহ আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি শুরু করে দিল। নবী প্রেমিকরা যখন শাপলা চত্বরে জমায়েত হলো, আরে নাস্তিক মোরতাদরা শাহবাগে মাসের পর মাস অবস্থান করেছে, তাদেরকে বিরিয়ানি খাওয়ানো হয়েছে। আর নবী প্রেমিকরা যখন শাপলা চত্বরে অবস্থান করেছে, এক রাত থাকতে দেওয়া হয় নাই, লাইট বন্ধ করে, ক্যামেরা বন্ধ করে, মিডিয়া বন্ধ করে আড়াই লক্ষ বুলেট নিক্ষেপ করে নবী প্রেমিকদের বুক জাজরা করে দেওয়া হয়েছিল। এরপরে অনেক আলেম, আমিও তখন লম্বা সময় সরকারি মেহমানখানায় ছিলাম। একুশে কি হলো দেখেন, নরেন্দ্র মোদী আসবে বাংলাদেশে। ভাই এটা আমার, তোমরাই তো বলো যে বাক স্বাধীনতা আছে, গণতন্ত্র আছে, এ আছে সে আছে। আমাদের বলা হলো নরেন্দ্র মোদীকে স্বাগত জানান। বললাম যে নো, পারবো না। কেন পারবেন না? বললাম তার চেহারার দিকে তাকাও, দেখো তার দাঁতে এবং হাতে গুজরাটের নিরীহ মুসলমানদের রক্ত লেগে আছে। ছাব্বিশশো আলেম ওলামা যুবক টুপি দাঁড়িয়েওয়ালাকে গ্রেফতার করে জেলখানায় দুই থেকে তিন বছর হাই সিকিউরিটি জেলে ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা আটকে রেখে টর্চার এবং জুলুম করা হয়েছিল। আলেমদের উপর যখন জুলুম হয়েছে তো দিল্লিতে বসে কসাই মোদি মুচকি হেসেছে, তার খুব ভালো লাগছে। আর কসাই মোদির জারদ সন্তানেরা, ইসকনের সদস্যরা বাংলাদেশে বসে তারাও মুচকি হেসেছে, হাততালি দিয়েছে। আর ফেসিবাদের সঙ্গে থেকে ফেসিবাদকে সহযোগিতা করেছে, আর ফেসিবাদের দুধ কলা খেয়ে ঘাড় মোটা তাজা করেছে।
আজকে তাদের ঘাড় মোটা তাজা হয়েছে, এখন মুসলমানদের বলতেছে তোমাদের ঘাড় মটকায় দিব। পাঁচই আগস্টের বিপ্লবের পরে এখন ওলামাদের উপর টর্চার করবে, এই সাহস কারো নাই। আলেমরা এখন মুক্ত, এখন মাহফিল হচ্ছে, পারমিশনও লাগে না। ওই ষোলো বৎসর ইসকনের সন্ত্রাসীদের ঘাড় মোটা হয়েছে, ওরা এখন আলেমদের এই অবস্থাটাকে বরদাস্ত করতে পারতেছে না। তারা মনে করেছে আলেম ওলামা ধ্বংস করে দিয়ে আমরা দেশটাকে মূর্তির দেশ বানাবো। এখন পরিবর্তনের পরে দেখা যায় জনতা মূর্তির গলায় রশি লাগায়া এক একটা টেনে হেঁচড়ে ভেঙ্গে চুরে চুরমার করে দিচ্ছে। তারা বলে ষোলো বছর করলাম কি, হচ্ছেটা কি? এ ছাত্র জনতা, গত ষোলোটা বছর ইসলাম আক্রান্ত হয়েছিল, ইসলামী তাহজিব তামাদ্দুন আক্রান্ত হয়েছিল, মুসলমানদের কৃষ্টি কালচার আক্রান্ত হয়েছিল।